আজ ঘরে আর ঘরে রাখবো কোনো কায়দায়। বাপ মরছে এক সপ্তাহ হয়েছে, এখন ওরা বিদায় করবো। আমার আসল মা আসল মায়ের আমি নিয়ে যাবো। ওরা রাখার কোনো সিস্টেম আছে নাই, সব বুঝেই টুঝে দিয়ে তারপর নামাই দিয়েছে।
আর বাপটা মরিয়ে গেল, একটা সপ্তাহ হয়ে গেল, আতে আতে কিচ্ছু ওঠে না, কি করবো আল্লাহ, কমলে যে যামু এই কইতে পারি না।
কি করো আমি পান খাও, ঘটনা কি?
হ্যাঁ বাবা
হুম বলছি এই করো, সই দেও একটা কাগজ।
সয় দিব মানে
সই দিতে বলছি, সই দেও। বাপে মরে গেছে কিছু কিন্তু বলিনি।
কি?
এক সপ্তাহ হয়েছে আমি খালি অপেক্ষা ছিলাম বুড়ো বেটা মরবে কোন সময়, এই অপেক্ষা কিন্তু আমি কিন্তু এখন আছি। অপেক্ষা আমার শেষ, বাপ শেষ, এক সপ্তাহ হয়েছে। এখন তুমি কাগজে সই দিও, সই দিয়ে তুমি চলে যাও। তোমার যে সম্পত্তি আছে ওটা দিয়ে তার চলে যাও। তুমি তো সৎ মা, আমার সৎ মা না, আমার আসল মানে তালাক দিয়া তারপর আমার বাপে তোমারে আনছে। আমি এতকাল তোমার অত্যাচার বাপে সবাইকে সহ্য করছি, এখন আমার সহ্য করার আর সময় নাই। এখন তুমি সব দিয়ে দিয়ে চলে যাও, আমার আসল মায়ের ঘরে উঠো। এতকাল ছিলাম আমি কিছু অপেক্ষায়।
তুমি বাবা এই কথা কইতে পারলা?
হ্যাঁ এই কথাই আমি কইতে পারলাম মাগো, তুমি সই দেও। ব্যবহার যেন অন্যভাবে করা লাগে না, তাড়াতাড়ি সই দাও। পানটার পরে খাও, অনেক খাইছো পানটান, এখন আর খাওয়ার দরকার নেই। সই দাও কাগজে।
আচ্ছা তুমি জায়গা সম্পত্তি যা পাইছি আমি তো,
তু তুই যেন করা লাগে না, অল্পের মধ্যে সই দাও। খবরদার।
শোনো বাবা আমার কথা, তোমার বাপটা মরিয়ে গেছে না,
হ্যাঁ শুনছি, এক সপ্তাহ হ্যাঁ হয়েছে। আমি চাইছিলাম এক পর দিনই তোমরা বাড়ি করবো ঘর থেকে, আমার আসল মারে আমি
তুমি যে এতদিন এইসব কথা কও নাই কোনো সময়,
আমি অপেক্ষায় ছিলাম খালি। তুমিও আমার অত্যাচার অনেক করছো, কম বেশি অত্যাচার অনেক করছো, তুমি স্মরণ করে দেখো। আমার মায়ের তো পারতো না আমার লাগে, পারতো পারতো না, অনেক করছো।
আমি কি করছি তোমার কও?
পান্তা ভাত খাওয়া হয়েছে, পচা পান্তা ভাত তোমাকে আমার খাওয়া হয়েছে, খাওয়া না? অবশ্যই খাওয়া হয়েছে। তুমি তুমি রান্না করে খাও, তোমার সন্তানের ঠিক তুমি রান্না করে আমরা খাওয়াইতে গরম ভাত যে আমার ছেলেরা কিভাবে খাই, তুমি করো না, তুমি সই দাও, সই দিয়ে তোমার সম্পত্তি আমার দিয়ে চলে যাও তুমি। হুম আরে কাগজ সই দাও, কথা না কই কাগজ সই দাও, এন সই দাও।
তুমি কি কও? আমি তো আচ্ছা শোনো বাবারে, আমার কথা শোনো, আমি সই দিমু ঠিক আছে, তুমি আমার সম্পত্তিও নেবা সেটাও ঠিক আছে, কিন্তু তোমার মায়ের আনো তাও ঠিক আছে, আমারে ই করিও না
হ্যাঁ বলো। হুম বলো। হুম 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 সই দাও, তাড়াতাড়ি সই দাও।
বাবা, আমার সই সই আমি দিমু ঠিক আছে, কিন্তু আমারে ঘর দিয়ে নামাইও না।
হ্যাঁ ঘর দিয়ে তুমি নামতে হইবে তোমার, অবশ্যই ঘর দিয়ে নামতে হইবে। এই কারণে তোমার সই লিখতেছি, ঘর দিয়ে তুমি একবার চলে যাবা। আজ এখন যাবা, এখন আমার মায়ের যে আমি গাড়ি থেকে নিয়ে যাবো।
তুমি নিয়ে আসো, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ না মা, এখন থাকাই যাবে তোমার কোনো কাজ।
শোনো তোমার বাপ নাই, আমি কই যাবো কো?
তুমি কোথায় যাও সেটা তো দেখার বিষয় না। আমার বাপ যতক্ষণ ছিলে তুমি অতক্ষণ থাকবা, আমার বাপ থাকবে না তুমি থাকতে পারবে না। এখন আমার আসল মা এই সংসার পহেলা কিন্তু আমার মায়ের সেই করছে, অনেক কষ্ট করছে। তুমি এই সুখের সংসার পাইছো, মেলিয়ে জেলিয়ে যেরকম পারো সেরকম অনেক ভাবে খাইছো, এখন আর খাওয়ার সময় নেই। সেই সংসারে আমার মায়ের আই ভোগ করবে এখন।
তোমার মা ভোগ করুক, আমার কোনো আপত্তি না, আমার তো পেটের একটা ছেলে নাই, একটা মেয়ে নাই, আমি কই যাবো কও?
তোমার যাওয়ার জায়গায় অভাব আছে, অভাব নাই কোনো, তোমার বোন আছে, ভাই আছে, তাদের কাছে তুমি চলে যাও।
আর তারা কি আমার এখন জিগেই কও?
জিজ্ঞেবি, অবশ্যই জিজ্ঞেবি, জিজ্ঞেবি অভাবে পড়লে জিজ্ঞেস করবে তার বোনের তার সে। তুমি নামবে, তাড়াতাড়ি নামবা, শহীদ হও তাড়াতাড়ি, কোনো প্রশ্ন না, তুই থেকে যেন ব্যবহার করা লাগবে না, তাড়াতাড়ি কর।
আচ্ছা তা শোনো, আমার যদি
শহীদ, আরে শহীদে তুই কথা কো, কথা কম, শহীদে তুই কেডা, তোর চেনে কেডা? সারাদি মহিলা আবার কথা কস।
শোনো বাবা, আমার যদি নামাইয়ে দাও তা আমার সম্পদটা নিয়ে না, আমি কোন জায়গায় যাই দাঁড়াবো তাহলে?
আরে তোর ময় বাবা ডাক শোনার আর সময় আমার নাই, আমার আসল মাই আমার বাবা ডাকবে। আর তুই শহীদ এখানে খালি অপেক্ষায় ছিলাম বাপ মরার, তুই শহীদ এখানে।
শোনো
আর শোনার টাইমে শহীদে,
বাবা, আমার নামাই দিও না,
আরে শহীদে সেটা আমি পরে না, শহীদ আগে।
আমি সই দেবো, আমার নামাই দেবো না তাহলে,
আরে শহীদে তুই বেড়া শহীদ আগে, হ্যাঁ শহীদ।
আমার সই দিল নামাই দেবো না। আমার যদি আমার নামাই দাও, শোনো আমার কথা, যদি নামাই দাও তাহলে আমার সম্পদটা রাখবে আমি এই নিয়ে যেন আমার ভাই বোনের লাগে আমি খাইতে আমি
না, আমার বাড়ির সম্পদ তুমি ভোগ করো, সম্পদ তো এইখানেই ভোগ করে গেছো, আবার কিসের সম্পদ ভোগ করবা? তা আমার মা এসে খাইবে কি?
আমার মানে তোমার বাপ মরা সাত সাত তুমি এই শুরু করছো
হ্যাঁ হ্যাঁ, এই শুরু করছি, এইটাই ছিল আমার তাগড়ে।
বাবা, আমাদের দিয়ে লেহাইয়ে নিও না বাবা।
তুমি তার সই দাও তাড়াতাড়ি, তুই থেকে আবার যখন ব্যবহার করো সই দে তাড়াতাড়ি, সই দে তাড়াতাড়ি, সই দে। পেটে একটা বাচ্চা কাচ্চা নাই, কিছু নাই, আর এখানে আমি কিসের কিল লেগে থাকবো এখানে? তুমি ভাই আছে আমার, আমার ভাই আছে যে পাঁচটা, তোমার কি অধিকার আছে এখানে বলো, তোমার কি অধিকার আছে?
আমি তো আমি তো
স্বামী থাকলে সে বাড়ি অধিকার, স্বামী তোমার নাই, কিসের অধিকার এখানে?
তোমরা শোনো, তোমার
কি অধিকার খারাপ তুমি? আমি কি তোমার পেটে হয়েছি যে অধিকার খারাপ তুমি?
তোমার তো আমি ছেলেই জানি,
হয়েছে কিছু ছিল জানো, সেটা আমার জানা আছে। আপন আর পর কইছে কার অনেক কিছু, দশ মাস টানো নাই, পেটে পিঠে হয় মা রাখছি, এটাই তোমার অনেক কিছু ধন্যবাদ মনে করা উচিত।
আল্লাহ আমার ছেলে সন্তান দেয় নাই।
দেবে না তো, দেবে না তুমি, দেবে না।
তোমার
যাদের মনে নেফাক থাকে, মুনাফিকি থাকে, তাদের ছেলে সন্তান হবে না। উপরে কাল্লায় দেয় সন্তান, তোমার হবে না, হবেও না। এখন তোমার বাপই নেই।
বাবা মাথা খারাপ, মাথা খারাপ করে
আর মাথা খারাপ করার সই দে আগে, কথা না কই সই দে, সব সম্পত্তি বুঝেই দিয়ে তারপর নামবি।
বাবা,
আমার দিকে আর তাকান লাগবে না, তাকাবার সময় অনেক শেষ।
নিও না বাবা শরীরে।
সই তাড়াতাড়ি সই দাও, সই দাও। নাটক নাটক অনেক দেখছি জীবনে। হুম সই দাও। হ্যাঁ সব ঠিক আছে তো? নাম কি নাম রাখছো? নাম কি তোমার? লেখছো কি? তোমার নাম কি আর কি লেখছো? হ্যাঁ সই দে ভালো করে।
আমার আসল নাম এই রে বাবা।
আসল নাম এটা না তোমার, তোমার তোমার সবসময় মাঝিয়ে কই রাখে সবাই, তোমার নাম এটা না।
আচ্ছা
নাম লেখো সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে।
হুম, এখন বাইরে হও, বাড়ি থেকে বাইরে হও। না বলো তাতে না, এখানে এখানে খাওয়ার প্রয়োজন নেই। আর কিছু আছে? খাতা বালিশ আছে, কাপড় চোপড় কিছু আছে?
বাবা আমার এরকম করে না বাবা।
না বল, এই থাল ধর, এই থাল ধর, ধর ধর ধর, আমার থাল ধরো না, থাল ধর।
কি কি থালে
এই যে থাল ভিক্ষা করে খাবা, ভিক্ষা ভিক্ষা বোঝো, তোমার তো ছেলে সন্তান নাই গিয়ে খাওয়াইবো, ভিক্ষা করে খাবা।
কে বাবা?
এই আমার লগে যে অপরাধ, এই অপরাধের ফল ভিক্ষা করে খাবো, ভিক্ষা কি জ্বালা।
শোনো বাবা।
আর শোনার সময় নেই, বাইরে বাইরে হ্যাঁ বাইরে। আসতাম যাওয়া আছে, আসতাম যাওয়া আছে। আমার আসল মা কত কষ্ট করতে আছে, আর উনি উপরিতে উপরিতে হর খাইছে বা হর খাওয়াবো তোমার হর অনেক করছো Natok, আর সময় নেই আমার, শেষ কর।